আজকে শেয়ার করব হোটেল বা রেস্টুরেন্ট স্বাদের পারফেক্টভাবে লাচ্ছা পরোটা তৈরির রেসিপি। আর এই লাচ্ছা পরোটা বানানোর রেসিপিটা একবার শিখে নিতে পারলে বাইরে থেকে আর দাম দিয়ে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে একটা বলে আমি দেড় কাপ নিয়েছি ময়দা, স্বাদ বুঝে দিবা লবণ, আর এখানে এক চামচ দিয়েছি চিনি, আর এক টেবিল চামচ দিয়েছি রেগুলার তেল। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেলে এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটা নিতে হবে, আর অল্প অল্প করে পানি দেবো আর একটা ডো তৈরি করে নিব। একবারে পানিটা দিবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো দেখো আমি অল্প অল্প করে কুসুম গরম পানি নিচ্ছিলাম আর সুন্দর করে এই যে মিশিয়ে আমি একটা পারফেক্টভাবে do ready করে নিব। তো ডোটা যখন হয়ে যাবে তখন আমি একটু মুড়ে নিব, নিয়ে তারপর উপরে একটু তেল দিয়ে ভালো করে লাগে একটা কিচেন টাওয়াল দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে সময় কম থাকলে এটা পনেরো থেকে বিশ মিনিট রাখলেও হবে। তো যাই হোক আমি একটা কিচেন টাওয়াল দিয়ে যে ঢেকে রেখেছি এটাকে আমি সাইড করে রাখবো। আর এখানে একটা আমি ছোটো বোল নিয়েছি নিয়েছি এখানে এক টেবিল চামচ রেগুলার তেল আর দুই চামচ নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। নিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দিব। এই যে আধা ঘন্টা পরে আমি আবার ফিরছি, এখন কিন্তু ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে অল্প করে একটু মথে নিচ্ছি, আর এই ডোটাকে আমি এখান থেকে চার ভাগে ভাগ করে নিব। মানে এই ডোটা দিয়ে আমি চারটা লাচ্ছা পরোটা করব। তো আমি এই যে চার ভাগে ভাগ করে নিয়েছি, আর প্রত্যেকটা লিচি এই যে আমি সুন্দর করে একটু মুড়িয়ে নিচ্ছি, এতে করে না রুটিটা বেলতে সুবিধা হবে। তো প্রত্যেকটা লিচি যখন মোড়ানো হয়ে যাবে এখান থেকে আমি একটা লিচি নিয়েছি, সামান্য পরিমাণে ময়দা লাগিয়ে তারপর আমি পাতলা করে একটা রুটি করে নিব। যত সম্ভব পাতলা করে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আমি ট্রাই করছি যতটুকু পারছি না করছি। দেখো এই যে, তো এখন আমি ওই যে তেলের সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম এটা একটু মিশিয়ে নিয়ে এখান থেকে আমি দুই চামচ দিব, দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে রুটির গায়ে না লাগিয়ে নিব। তো লাগানো হয়ে গেলে এখানে আমি একটা পিৎজা কাটা নিয়েছি, নিয়ে দেখো চিকন চিকন করে এই যে লম্বা লম্বি করে না কেটে নিচ্ছি। পিৎজা কাটা না থাকলে তোমরা কিন্তু এটা একটা ছোট ছুরির সাহায্যে কিন্তু এটা কেটে নিতে পারবে। তো যাই হোক কাটা হয়ে গেলে আমি দেখো কি করতেছি, সাইড থেকে দু হাত দিয়ে সুন্দর করে দেখো আমি মুড়ে নিয়ে আসছি রোলের মতো। এটা দেখলে যে কেউ কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি কিভাবে নিয়েছি, এই যে মুড়িয়ে আনা হয়ে গেলে আমি দুই হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি। দেখো একটু খেয়াল করে দেখলে কিন্তু তোমরাও পারবে। আর তারপরে এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে সুন্দর করে দেখো এই যে পেঁচিয়ে নিয়ে আসছি, জাস্ট এটুকু আজ হয়ে গেল হোটেল বা রেস্টুরেন্ট স্বাদের পারফেক্ট ভাবে লাচ্ছা পরোটার ভাজ। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভাজে যে করে নিয়েছি। তো এখান থেকে আমি একটা করে লাচ্ছা পরোটার ভাজ নেব আর একটা করে হাত দিয়ে প্রেস করে করে রুটির মতো বানিয়ে নেব, মানে পরোটা বানিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এটা একটু বেলনি দিয়ে আলতো হাতে বেলে নিতে পারো। তো আমার কাছে মনে হচ্ছিল হাত দিয়ে খুব সহজে যে হয়ে যাচ্ছে। তো আমি প্রত্যেকটা কিন্তু এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে তারপরে বানিয়ে নিয়েছি। তো চলো এখন চুলায় যাই। এই যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি দুই পিঠটা কিন্তু একটু সেঁকে নিয়ে তারপরে হচ্ছে তেল দিয়েছি। তোমরা চাইলে এখানে বাটার বা ঘি দিয়ে ভেজে নিতে পারো। তো তেলটা দিয়ে একটু উল্টে পাল্টে মুচমুচি করে যে পরোটাটা ভেজে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি কি করব দেখো, দুই হাত দিয়ে সুন্দর করে একটু আলতো হাতে না প্রেস করে নিতে হবে। কয়েকবার প্রেস করলে না লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে আসবে। বাস এখন দেখেছো পারফেক্টভাবে হোটেল বা রেস্টুরেন্টের সাথে লাচ্ছা পরোটা হয়ে গেল। আর এই লাচ্ছা পরোটাগুলো না গরুর মাংস, হাঁসের মাংস, সেমাই কিংবা যে কোনো সবজির সাথে কিন্তু দারুণভাবে জমে যায়। তো আর দেরি কেন, ট্রাই করে ফেলো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।